আড়াই বছরের বেশি সময় ধরে কর্মচারীদের বেতন না দেওয়ার অভিযোগ উঠেছে শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সাইনোভিয়া ফার্মা পিএলসিতে কর্মরত ৩৮০ শ্রমিক কর্মচারী এ অভিযোগ তোলেন। মঙ্গলবার সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে নিউ মার্কেট থানায় দায়েরকৃত মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ। এর আগে সোমবার সকালে বেতন ভাতা বন্ধের প্রতিবাদে রাজধানীর সেগুনবাগিচায় সাইনোভিয়া ফার্মার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করে কোম্পানিটির শ্রমিক কর্মচারীরা। গত কয়েকদিন ধরে সেখানে বকেয়া বেতন ভাতার দাবিতে বিক্ষোভ করছেন তারা। ভুক্তভোগীরা জানান, বাংলাদেশ শ্রম আইন ২০০৬ এবং আইএলও কনভেনশন লঙ্ঘন করে গত ৩১ মাস ধরে শ্রমিক কর্মচারীদের বেতন দেয়নি সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সাইনোভিয়া ফার্মা পিএলসি। দীর্ঘ সময় ধরে কোম্পানিটি ৩৮০ শ্রমিক কর্মচারীর বেতন বন্ধ রেখেছে বলে দাবি করেছে সাইনোভিয়ার ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন। আশা দিয়ে দীর্ঘ সময় ধরে বেতন দেওয়ার নামে কর্মচারীদের সঙ্গে প্রতারণা করছে কোম্পানিটি। সবসময় ক্ষমতার দাপট দেখিয়ে কর্মীদের দমিয়ে রাখতে চেয়েছেন সালমান এফ রহমান।